নমস্কার, আমি astrologer baishali sarkar. দীর্ঘ 24 বছর আপনাদের নিয়েই কিন্তু আমার পথ চলা। আর প্রতিটা সিচুয়েশানে, অর্থাৎ 2024 পড়েছে, প্রত্যেকেরই মনে আশা যে আগের বছর তো একদম সেভিংস করতে পারলাম না, এবছর কি হবে, এবছর কি আমি মালামাল হতে পারবো, প্রচুর অর্থ আসবে? মনের ভেতর নিশ্চয়ই প্রশ্ন আসছে। আর এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমি চলে এসেছি। কাজেই কি করতে হবে, একদম শুরু থেকে শেষ অবধি আমার সাথে থাকতে হবে। অর্থ বা লিকুইড মানি আমাদের প্রত্যেকেরই জীবনে চলার ক্ষেত্রে বিশেষভাবে প্রয়োজন। এই লিকুইড মানি কিন্তু আমরা দেখে থাকি আমাদের সেকেন্ড হাউস থেকে, অর্থাৎ দ্বিতীয় ভাব বা দ্বিতীয় লর্ড যদি বেনিফিক হাউসের সাথে যুক্ত হয়, অর্থাৎ 6 হাউসের সাথে, 9th হাউসের সাথে, 10th হাউসের সাথে, তাহলে কিন্তু তাদের জীবনে খুব একটা অর্থকষ্ট হয় না। কিন্তু অনেক সময় অর্থ এসেও আপনারা অর্থ সঞ্চয় করতে পারেন না, রাখতে পারেন না, ড্রেনেজ হয়ে যায়, নেগেটিভিটির মধ্যে চলে যান, অর্থাৎ নেশার মধ্যে চলে যান, ভুলভাল মার্কেটিং করে ফেলেন। আজকাল বহু বাবা মা আমার কাছে আসছে, বলছে যে ইন্টারনেটে নাকি অকারণে জিনিসপত্র কিনে যাচ্ছে, একটা হ্যাবিট হয়ে গেছে, কিনতেই হবে, এটা একটা নেশা। এই জায়গাগুলো কিন্তু মানুষের মধ্যে এখন আসছে। অর্থাৎ যুগের সাথে সাথে কিন্তু আমাদের সমস্যা বদলাচ্ছে। আর সেই কারণেই কিন্তু আমি প্রতিনিয়ত পড়াশোনা করি যাতে আপনাদের একটা সঠিক দিশা দেখাতে পারি। সেই কারণেই বলবো যে অর্থ কিন্তু আমাদের বাঁচতে গেলে, চলতে গেলে, স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে, মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে, সব কিছুতে আমাদের কিন্তু অর্থের প্রয়োজন লাগে। কাজেই অর্থ কিন্তু আমাদের কিভাবে আসবে বা 2024 সালে কোন কোন রাশির প্রচুর অর্থশালী হতে পারেন, প্রথমেই বলবো মীন রাশি, মীন লগ্নের কিন্তু মে মাস পর্যন্ত অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট ভালো, অর্থাৎ সেভিংস করার জায়গাটা, সেটা আপনি ল্যান্ডে ইনভেস্ট করতে পারেন, সেটা আপনি ফিক্সড ডিপোজিট করতে পারেন, পোস্ট অফিস করতে পারেন, LIC করতে পারেন, বিভিন্ন সেক্টরে আপনি টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন। কিন্তু মে মাসের পর থেকে তাদের কিন্তু আবার একটু ডিস্টার্ব হয়ে যাবে। কাজেই মে মাসের মধ্যে যা ইনভেস্টমেন্ট করা মীন রাশি, মীন লগ্ন করে ফেলবেন। তুলা রাশি, তুলা লগ্ন, মীন রাশির মতনই আপনারাও কিন্তু মে মাস পর্যন্ত প্রচুর ইনভেস্টমেন্ট সেক্টরে কিন্তু টাকা দেবেন। মকর রাশি, মকর লগ্নরও কিন্তু আমি বলে থাকবো যে অবশ্যই কিন্তু মে মাস পর্যন্ত কিন্তু আপনারা বিভিন্ন সেক্টরে শেয়ার মার্কেট হতে পারে, গোল্ডে দিতে পারেন, ব্যাংকের কোনো বন্ড কিনতে পারেন, তাতে ইনভেস্টমেন্ট করতে পারেন। কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে বলে থাকবো মে মাস পর্যন্ত আপনাদের অর্থ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো হবে। অর্থাৎ ল্যান্ড কিনতে পারেন, প্রপার্টি, ফ্ল্যাট বা বাংলো, এই ধরনের জিনিস কিন্তু আপনারা অবশ্যই কিনতে পারেন। মে মাসের পর থেকে কিন্তু দেখা যাবে মেষ রাশি মেষ লগ্নর কিন্তু অর্থনৈতিক সৌভাগ্য বৃদ্ধি হবে। বৃষ রাশি বৃষ লগ্নের অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট কিন্তু ভালো থাকবে। মিথুন রাশি মিথুন লগ্নেরও অর্থভাগ্য ভালো থাকবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্ন এবং বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্নেরও অর্থনৈতিক জায়গাটা, ইনভেস্টমেন্টের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। এটা তো আপনার অর্থ থাকলে অর্থ ইনভেস্টমেন্ট করবেন, কিন্তু যারা সারাদিন পরিশ্রম করছেন কিন্তু কোনো লাভ হচ্ছে না, কোনো টাকা সেভিংস করতে পারছেন না, সবসময় একটা নেগেটিভিটি, একটা অলসতা কাজ করছে, মন দিয়ে কাজ করতে পারছেন না, ডিপ্রেশন, হতাশা যে আমার একদম ব্যাংক ব্যালেন্স জিরো। দেখুন, আমরা এই হাতের দ্বারা সমস্ত কাজ করে থাকি, আর হাতের মধ্যে যদি আমাদের নেগেটিভিটি থাকে, অর্থাৎ এই টাকা কিন্তু আমরা হাত দিয়েই গুনে থাকি, যার ফলে এই টাকাও যদি আপনার এই নেগেটিভ সংস্পর্শের সাথে যুক্ত হয়, নেগেটিভিটি যুক্ত হয়ে যায়, সেই টাকা কিন্তু আপনি সেভিংস করতে পারবেন না। তার জন্য কিন্তু একটা উপায় আপনাদের আমি আজকে বলবো। প্রথমেই বলবো যে আমরা কিন্তু পূর্ণিমার দিন লক্ষ্মী pujo করি, কিন্তু প্রতিটি অমাবস্যায় কিন্তু আপনাদের লক্ষ্মী pujo করা উচিত। কেন বলুন তো? দিওয়ালির যে অমাবস্যা, সেই রাতেই কিন্তু আমরা লক্ষ্মী দেবীকে ঘরে নিয়ে আসি, pujo করি, এবং মা তারা হচ্ছেন স্বয়ং লক্ষ্মী। কাজে প্রতিটা অমাবস্যার রাতে আপনারা কিন্তু অবশ্যই অন্তত 7টা দিনের জন্য হলেও অমাবস্যা থেকে এই ক্রিয়াটি করবেন। কি করবেন না, আপনারা কি করবেন, একটা নতুন নুনের প্যাকেট অমাবস্যা রাতে কিনে আনবেন, কারণ নুনকে আমরা বলে থাকি লক্ষ্মী। নুনগুলো কি করবেন, ভূজ্যপত্র আছে, সেই ভূজ্যপত্রে 7 দিনের জন্য অল্প অল্প নুন তার ভেতরে পুটলি আকারে বেঁধে রাখবেন। যদি ভূজ্যপত্র না পান তাহলে আপনারা কালো কাপড়ের মধ্যে ছোট ছোট কালো কাপড় কিনে নেবেন, নিয়ে তার ভেতরে কিন্তু নুনটাকে পুটলি করে করে রেখে দেবেন। আগেকার দিনে দেখবেন আমরা নুন দিয়ে কিন্তু সেকও দিতাম, নেগেটিভ এনার্জি চলে যেত, ব্যথা কমে যেত, আমরা পজিটিভ হয়ে যেতাম। ঠিক একইভাবে এই সময়ও প্রত্যেকটা অমাবস্যা থেকে 7 দিন অন্তত এটা করবেন। কি করবেন না, আপনার হাতে টাকা একদম থাকছে না, কোন মানে সব মানে লোকসান হয়ে যাচ্ছে, বিজনেসে যেখানে ইনভেস্টমেন্ট করছেন সেটাই নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আপনারা কি করবেন, যখন রাত্রিবেলা সারাদিনের পরিশ্রম করে আপনারা শুতে যাবেন, সেটা অমাবস্যার দিন থেকে রাত্রিবেলা থেকে শুরু করবেন, 12টা থেকে 1টার মধ্যে এই ক্রিয়াটি করবেন 7 দিন। কি করবেন না, প্রতিদিন একটা গামলার মধ্যে ঈষদুষ্ণ অল্প গরম জল নেবেন এবং তার মধ্যে কি করবেন, একটুখানি কিন্তু আপনারা রক সল্ট আগে থেকেই মিশিয়ে নেবেন এবং একটুখানি সাদা চন্দনের গুঁড়ো, তার সাথে কিন্তু একটু কর্পূর দিয়ে এটা জলটার মধ্যে ঈষদুষ্ণ করে সামনে রাখবেন এবং মায়ের কাছে প্রার্থনা করবেন যে আমার এই হাতে টাকা থাকে না, লিকুইড মানি থাকে না, আমি অর্থ কষ্টের মধ্যে রয়েছি, কোনোভাবে অর্থ থাকছে না, মা তুমি আমার এই নেগেটিভিটিটা নিয়ে নাও এবং আমি যেন এই ভালো মতন অর্থ সঞ্চয় রাখতে পারি এবং ভালো থাকতে পারি। তার জন্য কি করবেন না, নুনের বাটিটা যে একটা পুটলি করেছিলেন সেই পুটলিটা খুলবেন, নিজের হাতে ওই জলের মধ্যে দেবেন, দিয়ে হাতগুলো ভালো করে কষলে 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 এবং প্রে করবেন তার সাথে যে আমার সমস্ত নেগেটিভিটি বডির দূর হয়ে যাক, আমার হাত দিয়ে যে টাকা যেন আসে সেটা যেন থাকে, আমি যেন অনেকটা সঞ্চয় করতে পারি, মা তুমি আমাকে সেই আশীর্বাদ করো। এইভাবে প্রে অন্তত 41 বার করবেন। করে যে নেগেটিভিটির জলটা আপনার তৈরি হবে সেটা বাড়িতে ফেলবেন না, বাড়ি থেকে দূরে কোনো রাস্তায় ফেলে দিয়ে আসতে পারেন, চার মাথার মোড়ে, বা কোনো ড্রেন থাকলে দিয়ে আসতে পারেন, বা সামনে কোনো পুকুর থাকলে সেখানে দিয়ে আসবেন। এটা 7 দিন করবেন। আর অমাবস্যার রাতে আপনার একটি যন্ত্র আঁকবেন, একদম ভূর্জপত্রের ওপর বড় করে নিয়ে নেবেন। নিয়ে কি করবেন, ওপরে যে সংখ্যাটা লিখবেন ভূর্জপত্রের প্রথম বক্সে লিখবেন 4 4, তারপর লিখবেন 9, তারপর লিখবেন 2, তারপরে রয়ে লিখবেন 3, তারপরে 5, তারপরে 7, আর নিচে যেটা রো হবে সেটা আসবে 8, 1 এবং 6। এটা লিখে আপনার ঘরে যে দরজা দিয়ে আপনি ঢুকছেন সেই দরজার পেছনে সেটা কিন্তু আটকে দেবেন। আর একটা কোথায় আটকাবেন? আপনার ক্যাশ বক্সে, অর্থাৎ যেখানে আপনি অর্থ রাখেন সেখানে একটা এইভাবে করে আটকাবেন। আর একটা করবেন, আপনার ভূর্জপত্রে ছোট্ট করে করে আপনার পার্সের ভেতর রাখবেন। করে দেখুন বন্ধুরা, 3 মাস এটা টানা করে দেখুন, অবশ্যই সাকসেস পাবেন। ধনের বর্ষা আপনার জীবনে কিন্তু আগমন হতে শুরু করবে। এবং বহু মানুষকে এইভাবে করিয়ে এসেছি, তারা আজকে সফলতার জায়গাতে রয়েছে। এবার আসছি বাস্তুর অর্থনৈতিক জায়গাটা কিন্তু বা কুবের যে জায়গা হচ্ছে নর্থ সাইড। নর্থ সাইডে কি আপনি কালার কি রেড করে রেখেছেন, পার্পেল করে রেখেছেন বা অরেঞ্জ কালার করে রেখেছেন? তাহলে কিন্তু যত টাকাই আপনি বাড়িতে নিয়ে আসুন কোনো টাকাই আপনার বাড়িতে কিন্তু সঞ্চিত হবে না। অর্থাৎ নর্থ সাইডে আপনি অবশ্যই গ্রিন বা লাইট ব্লু জলের কালার করে দিন, সেটা আপনার জীবনে উন্নতি আসবে। এবং একটা রূপোর ছোট্ট কচ্ছপ বানিয়ে নর্থের দিকে মুখ করে কাঁচের বাটির মধ্যে জল সমেত রেখে একদম মাটিতে রেখে দিন, সেটাও কিন্তু আপনাদের জীবনের অর্থ প্রাপ্তি বা অর্থ বর্ষণ হতে কিন্তু সাহায্য করবে।
এবং আপনার সাউথ ইস্ট কর্নার হচ্ছে আপনার অর্থ কোন দিক থেকে আসবে, সেই কারণে কিন্তু আপনারা মোবাইল ফোনটাও একটা ধনদা যন্ত্রম বা বৈভব লক্ষ্মীর ছবি রেখে আপনি সেটা কিন্তু নর্থ ইস্টে চার্জিং দেবেন। তাহলে দেখবেন বন্ধুরা কিছুদিনের মধ্যেই যারা অর্থ কষ্টে রয়েছেন, তবে একটা কথা, 2024 কিন্তু কর্মের বছর, যে কারণে শুধু এই baishali di নিয়মগুলো বললো আর আপনি করলেন বাড়িতে শুয়ে শুয়ে, সেটা কিন্তু হবে না বন্ধুরা। পরিশ্রম করুন, পরিশ্রমের সাথে ভাগ্যের সহায়তা নিন। এই দুটো জিনিস যদি আপনি করতে পারেন একসাথে, অর্থের বর্ষণ আপনার জীবনে 2024-এ হবেই। The essence of astrology কে আপনারা খুবই ভালোবাসেন, যে কারণে সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার সাপ্তাহিক rashihol কি পেতে চলেছেন জানতে থাকেন। আমি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছি শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, বহরমপুর, গৌহাটি, আগরতলা, দুর্গাপুর, আসানসোল, তাছাড়াও কলকাতার বিভিন্ন জায়গায় চেম্বার আছে। যারা কষ্টে রয়েছেন, সমস্যার মধ্যে রয়েছেন, সমস্যা মুক্ত হতে চাইছেন, বহু জ্যোতিষের কাছে গেছেন, কাজ পাননি, একবার আসুন আমার কাছে। চ্যালেঞ্জ গ্যারেন্টি নিয়ে কাজ করে থাকি। নিচে যে দুটো ফোন নাম্বার যাচ্ছে তাতে ডায়াল করে নিন। এবং আপনারা যেটা ভুল করে ফেলছেন সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন, আর সেটা যাতে না ভুলে যান এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। যাওয়ার আগে বলবো, আপনারা অনেকে অনেক pujo অর্চনা করেন কিন্তু বলেন কোনো লাভ হচ্ছে না, তাদেরকে বলবো অবশ্যই কুকুরের সেবা করুন। মহাকালের বাহন হচ্ছে কুকুর, তাদের সেবা দিন, দেখবেন আপনার জীবনের বাধা, দুঃখ, দৈন্যতা অবশ্যই দূর হয়ে যাবে। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।
আমি গৌরকিশোর সাহা, আমি জলপাইগুড়িতে থাকি। আমি tarapith এ এসেছিলাম দিদির কাছে। তো আমি যে সমস্যা নিয়ে এসেছিলাম, দিদিকে বলার পরে দিদি আমাকে যা যা প্রতিকার দিয়েছিল, সেই প্রতিকারের যা কাজ হয়েছে ম্যাজিকের মতো, আমি বলতে পারবো না যে কী কাজ হয়েছে। তো আশা করি অনেক জ্যোতিষীকে আপনারা দেখিয়েছেন, একবার baishali sarkar কে দেখিয়ে দেখুন। আপনাদের যে যা মনের আশা নিয়ে আসবেন সে আশা সম্পূর্ণ একদম পূরণ করে দেবে। দিদি যেমন ব্যবহারও করেন তেমন জিনিসও দেয়। আর যে remedy নেওয়ার জন্য এর জন্য কোনো জোরাজুরি কিছু নেই, যার যেটা প্রয়োজন সেইটুকুই দেয়। হ্যাবক যে খুব একটা দাম নেয় তাও না। তবে আমি বলবো যে সব জ্যোতিষী বারবার, baishali sarkar একবার। নমস্কার।